The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি বুদ্ধদেব গুহর লেখা একটি গল্প দিনশেষে এটি পাঠ করব। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, অযথা ভুল মন্তব্য করে বিব্রত করবেন না। আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প দিনশেষে। নাড়ুবাবু ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসে ছিলেন। একসময় দিল্লির সেন্ট্রাল সেক্রেটারিয়েটেও পোস্টেড ছিলেন, নর্থ ব্লকে, অল ইন্ডিয়া সার্ভিস। চাকরিতে ঢোকার পর থেকে সারা ভারতবর্ষেই ঘুরতে হয়েছে। রিটায়ারমেন্টের আর 3 বছর বাকি আছে, তাই রিটায়ারমেন্টের আগে আবার মধ্যপ্রদেশেই ফিরে এসেছেন। এখানকারই লোক তিনি। কেন্দ্রীয় সরকারের চাকরি যারা করেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই অবসর নেওয়ার আগে নিজের নিজের রাজ্যেই ফিরে আসেন, যাতে সব কিছু গুছিয়ে নিয়ে বসতে পারেন সারা জীবনের মতো। নাড়ুবাবুর কিন্তু কর্ণাটক জায়গাটিও খুব পছন্দ হয়েছিল, বিশেষ করে ব্যাঙ্গালোর। মাইসোরও রিটায়ার করে থাকার পক্ষে চমৎকার জায়গা। সস্তাতে একটা বাড়িও পেয়েছিলেন ব্যাঙ্গালোর থেকে হুইটফিল্ডে যাওয়ার পথে। থাকুন আর নাই থাকুন, তখন কিনে রাখলে আজকে সেই বাড়ি বিক্রি করেই বড়লোক হয়ে যেতে পারতেন। ব্যাঙ্গালোরে হয়তো থেকেও যেতেন, যদি না তার স্ত্রী মিনতিকে আর্থারাইটিস কাবু করে ফেলত। ব্যাঙ্গালোরের সব ভালো, কিন্তু যাদের বাত টাত অথবা আর্থারাইটিস আছে তাদের পক্ষে জায়গাটি মোটেও সুবিধের নয়। বেশি দিন থাকলে যাদের নেই তাদেরও হতে পারে। অনেক দেখে দেখে ভেবে টেবে নিজের রাজ্যে, অর্থাৎ নিজের ছোটবেলায় এবং প্রথম যৌবনে যেখানে কেটেছে সেই জব্বলপুরেই ফিরে এলেন। মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে ছিলেন গত বছর, সেখান থেকেই এসেছেন জব্বলপুরে। ভাগ্যিস সিভিল লাইন্সে পাঁচপেড়িতে তার বাবা এবং বর্দার তৈরি বাড়িটি ছিল। বর্দা আর নেই, তিনি ব্যাচেলর ছিলেন। মেজদা হারু কলকাতায় গিয়ে সেটেল করেছেন। বৌদি বালিগঞ্জের মেয়ে। কলকাতার বালিগঞ্জের তুলনায় জব্বলপুর যে থাকার মতো একটা জায়গাই নয়, একথা সম্বন্ধে বৌদি ও মেজদার কোনো দ্বিমত ছিল না। কলকাতায় বাঙালিদের যে কি মধু আছে তারাই জানে। গত বছর মেজদার মেজ ছেলের বিয়েতে দিন চারেকের জন্য যেতে হয়েছিল। নিঃশ্বাস নেওয়া যায় না, হাঁটাই যায় না ভিড়ে। স্কুল, কলেজ, হাসপাতাল, যানবাহনের অবস্থা দেখে বাঙালি হয়েও কলকাতা সম্বন্ধে সব মোহই উবে গেছে তার।
পালিয়ে আসতে পেরে বেঁচেছেন। লোডশেডিং, ম্যালেরিয়া, পাড়ায় পাড়ায় গুন্ডা মস্তানদের অত্যাচার, এসব দেখে বাঙালি হিসেবে বড় লজ্জিত হয়ে তিনি ফিরে এসেছেন। জব্বলপুরের সিভিল লাইন্স বেশ অভিজাত পাড়া, নিরিবিলি ছিমছাম। মিনতি যদি থাকতো তবে রিটায়ার্ড লাইফ খুব সুখেই কাটাতে পারতেন নাড়ুবাবু। মিনতিরও খুব পছন্দ ছিল জব্বলপুর জায়গাটা, কিন্তু মানুষ যা ভাবে তার খুব কমই সত্যি করে তোলা যায় এক জীবনে। মিনু হঠাৎই চলে গেছে, যখন দিল্লিতে থাকতেন ওরা। গলায় ক্যান্সার হয়েছিল, অনেক দেরিতে ধরা পড়েছিল, কিছুই করা গেল না। জর্দার নেশা ছিল খুব, ঘন ঘন পান খেত জর্দা দিয়ে। সময় সব কিছু ভুলিয়ে দেয়। সময় বড় বেইমান, অকৃতজ্ঞ। আজকাল দিনান্তে মিনুকে মনে করার সময় একবারও হয় না। শুধু শুতে যখন যান তখন তার খাটের ঠিক সামনের দেওয়ালে ছবিটির দিকে চোখ পড়লেই অনেক কথা মনে পড়ে। তবু রোজই কি আর চোখ পড়ে? চোখও বড় বেইমান। পাঁচপেড়িতে তাদের বাড়ির পাশের বাড়ি ছিল রায় সাহেবদের। রায় সাহেবের বড় ছেলে নির্মলদা ছিলেন মেজদার ক্লাস ফ্রেন্ড। মস্ত বাংলো টাইপের বাড়ি, সামনে ছোট্ট লন আর পেছনে বাগান। তখন বাগান ছিল, মানে নাড়ুবাবুর ছেলেবেলায়। গাছগুলো এখন সব এত বড় হয়ে গেছে যে দূর থেকে দেখলে জঙ্গল মনে হয়। রায় সাহেবের বড় ছেলে নির্মলদার স্ত্রীর ছোট বোন নিরুপমা। তখন থার্ড ইয়ারে পড়ে নাড়ুবাবু। নিরুপমা সবে স্কুল ফাইনাল পরীক্ষা দিয়ে দিদি জামাইবাবুর কাছে বেড়াতে এসেছেন। দুটি বাড়ির পেছনেই মস্ত বাগান, এখন আরও ঘন হয়েছে। গাছগুলো সব মহিরুও হয়ে উঠেছে। বাগানে তখন পেয়ারাই ছিল বেশি, এখন দেখছেন আম। অন্য হরজাই গাছও অনেক ছিল। সারা দুপুর টিয়া, ঘুঘু আর বুলবুলিদের ডাকের মধ্যে একজোড়া বুলবুলির মতোই ঘুরে বেড়াতেন নাড়ুবাবু আর নীরু সেই বাগানে। কত কী নিয়ে আলোচনা করতেন, গান, সাহিত্য, ছবি। মাত্র 1.5 বছর ছিল নীরু। 150 বছরই যেন মনে হতো ও কলকাতায় ফিরে যাওয়ার পর। ভালোবাসা কাকে বলে তখন জানতেন না, দুজনের কেউই নন। যদিও ভালো লাগা কাকে বলে তা জানতেন। নীরু চলে যাওয়ার পর অনেক দিন পর্যন্ত চিঠি লেখালেখিও দুজনের মধ্যে ছিল। নাড়ুবাবুর মনে হয় তখনকার দিনে ছেলেমেয়েরা এত পাকা ছিল না।
চিঠির মধ্যে গান, বাজনা, প্রকৃতি, সাহিত্য, পারিবারিক খবরাখবর এইসবই শুধু থাকত। প্রেম মানে যে প্রেমের কথা নয়, ভালোবাসার গদগদে ডায়ালগ নয়, প্রেম মানে যে গভীরতর নিরুচ্চার কিছু রুচির মিল, পছন্দের মিল এবং অপছন্দের মিল। প্রেম মানে দুজনেই দুজনের পরিবারের সকলকে ভালো লাগা, এইসবই বুঝতেন তারা। দিনকাল অন্যরকম ছিল। নীরুর বিয়ের চিঠির সঙ্গে আরও একটি চিঠি পাঠিয়েছিল সে নাড়ুবাবুকে। লিখেছিল, আর চিঠি লিখবেন না কিন্তু নাড়ুদা, আমাকে আর চিঠি লিখবেন না। আমার এখন বিয়ে হয়ে যাচ্ছে। আমার স্বামীর ঔদার্য সম্বন্ধে আমার কোনো স্পষ্ট বা অস্পষ্ট ধারণাও নেই। যদি তিনি উদার হন তবুও চিঠি আমাদের কারোরই আর না লেখাই ভালো। যদি কোনো কারণে আমাদের এই সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে যায় তাহলে আমি বড়ই দুঃখ পাব। আশা করি আমাকে আপনি ভুল বুঝবেন না। চিঠি আপনাকে আমি লিখব না বটে, তবে আপনার সব খবরই নেব দিদি জামাইবাবুর কাছ থেকে। প্রতি চিঠিতেই আপনার কথা লিখব। আপনিও লিখবেন দাদার কাছে, কলকাতায়, আমাদের বাড়িতে। দাদা বৌদির কাছেই আমার সব খবর পাবেন। অন্যকে লেখা চিঠির ভেতর দিয়েই আমাদের যোগাযোগ অটুট থাকবে। যদি আমার স্বামী সত্যিই উদার ও প্রকৃতার্থে শিক্ষিত হন তবে আপনাকে আমিই চিঠি লিখব। কে বলতে পারে আজ থেকে অনেক অনেক বছর পরে আমাদের হঠাৎ আবার দেখা হয়ে যাবে না কোথাও। খুব মজা হবে কিন্তু তাহলে, তাই না? মজা হলো কি না জানেন না নাড়ুবাবু। মজা হয়তো হলো না, কিন্তু কিছু একটা হলো এত বছর পর। নীরুর স্বামী মারা গেছেন 2 বছর হলো। সেক্রেটারি ছিলেন দিল্লি সাউথ ব্লকে। ছেলেও IAS হয়েছে, এখন ওড়িশাতে পোস্টেড। বিয়েও করেছে একটি IAS মেয়েকে। দুইজনের আলাপ হয় মুসৌরিতে ট্রেনিংয়ে থাকার সময়। মেয়ে শিলা MA পড়ে, সেও নীরুর সঙ্গেই এসেছে। নিঃসন্তান দিদি জামাইবাবুর কাছে ওরা থাকতে এসেছে তাদেরই আমন্ত্রণে। জব্বলপুরে পৌঁছেই পরদিন সকালে হাঁটতে বেরিয়েছিলেন নাড়ুবাবু, রোজকার অভ্যাস মতো। টেনিস খেলতেন। ইস্কিমিয়া ও অ্যানাজাইনার জন্য ডাক্তারের বারণ আছে এখন। শুধুই হাঁটেন, শর্টস পরে, হাতে লাঠি নিয়ে। পাঁচপেরির রাস্তায় এখনও বড় বড় গাছ আছে অনেক। উঁচু একটা ওয়্যারলেসের টাওয়ার হয়েছে কাছেই। তাদের ছেলেবেলায় এই সিভিল লাইন্স একেবারেই অন্যরকম ছিল। পুজোর পরে ভোরের কুয়াশাতে কেমন আবছা আবছা লাগে সকালবেলাটাকে।
ওর উল্টো দিক থেকে একটা অল্প বয়সী মেয়ে হেঁটে আসছিল। জিন্সের ট্রাউজার পরনে তার, গায়ে একটি গেঞ্জি হলুদ রঙা প্রলিনের, তার ওপরে হালকা নীল হাফ স্লিভ সোয়েটার। আজকালকার ছেলে মেয়েদের তফাত নেই বিশেষ পোশাক আশাকে, এটাই ভাবছিলেন নাড়ুবাবু। অভ্যস্তই হয়ে গেছে চোখ এখন। মেয়েটি যখন কাছে এলো তিনি চমকে উঠলেন। ওনার মুখ থেকে অসাবধানে অস্ফুটে বেরিয়ে গেল শব্দটি, নীরু। মেয়েটি তাকে পেরিয়ে চলে গিয়েছিল, হঠাৎই দাঁড়িয়ে পড়ল। ভুরু তুলে সামান্য বিরক্তির সঙ্গে নাড়ুবাবুকে ইংরেজিতে বলল, আপনি কি আমাকে কিছু বললেন? নাড়ুবাবু উত্তর না দিয়ে এক দৃষ্টিতে চেয়ে রইলেন। একেবারেই নীরু, আজ থেকে 30 বছর আগের নীরু। সেই কপাল, চুল বাঁধার ঢং, সেই চোখের উজ্জ্বলতা হুবহু তেমনই, ঠোঁটে আর চিবুকে ঠিক সেই রকমই গর্ব গর্ব ভাব। থতমত খেয়ে চুপ করে রইলেন নাড়ুবাবু কিছুক্ষণ। তারপর বললেন, না, আপনাকে নয়, আপনারই মতো একজনকে আমি চিনতাম আজ থেকে 30 বছর আগে। তার নাম ছিল নিরুপমা। তাই আপনি মনে করলেন না তো কিছু? মেয়েটি হাসল। কি আশ্চর্য, হাসিটাও অবিকল নীরুরই মতো। বলল, উনি কোথায় থাকতেন? জব্বলপুরেই কি? না, থাকতেন না। আমাদের প্রতিবেশী আছে নির্মলবাবু, তার বাড়িতেই এসেছিলেন 1.5 বছরের মতো। নির্মলবাবু নিরুপমার জামাইবাবু হতেন। ও তাই বুঝি। নির্মলবাবুর পদবি কি? রায়, নির্মল রায়। রায় সাহেব পরেশ রায়ের ছেলে। আপনি কি চেনেন নাকি নির্মলদাকে, মানে নির্মল বাবুকে? নাড়ুবাবু উৎসাহের সঙ্গে শুধলেন, বললেন, কোনো আত্মীয়তা আছে কি? না না, চিনি না, আমি কি করে চিনব, চলি। বলেই মেয়েটি চলে গেল। অনেকক্ষণ ওর চলে যাওয়ার দিকে চেয়ে রইলেন নাড়ুবাবু। হাঁটার ধরনটাও অবিকল নীরুরই মতো, চলকে চলকে অদৃশ্য কোনো বাজনা বাজিয়ে চলছে যেন। নাড়ুবাবুর একবার মনে হলো যে মেয়েটির চোখে কথা বলার সময় যেন প্রচ্ছন্ন কৌতুক ঝিলিক মারছিল। ঠিক বুঝলেন না। নতুন বাইফোকাল চশমা নিয়েছেন, মাঝে মাঝে চলতে গিয়ে হোঁচট খান, যা দেখতে চান তা চোখের মধ্যে লাফালাফি শুরু করে। তাই এই কুয়াশা ভরা হেমন্তর ভোরে চশমা না নিয়েই বেরিয়েছিলেন।
মেয়েটি ভুরু তুলে ইংরেজিতে বলল, আপনি কি আমাকে কিছু বললেন? মেয়েটি মনের গোপন ভাবটি ঠিক ভালো করে ঠাওর করতে পারলেন না। কেন যেন ওনার মনে হতে লাগলো এই মেয়েটি নিশ্চয় নীরুর মেয়ে। কে জানে নীরু কি বেঁচে আছে? সত্যিই কি কারোর সঙ্গে দেখা হলো তার একটু আগে? পিছনে চেয়ে দেখলেন, না, ঝুপড়ি ঝুপড়ি বড় গাছপালার তলায় কুয়াশার চাপ। মেয়েটিকে, তার স্মৃতিকে খেয়ে ফেলেছে কুয়াশা। শিলা জগিং করে বাড়ি ফিরেই ডাকল, মা! নিরুপমা বাড়ির ভিতরের উঠোনের দাওয়ায় বসে জলখাবারের জন্য কুটনো করছিলেন। জামাইবাবু নির্মলদা ডালপুরি খেতে ভালোবাসেন। ডালপুরির সঙ্গে বেগুন ভাজবেন বলে বেগুন কুটছিলেন। আজ রবিবার, ওদের অবশ্য এখন রোজই রবিবার। মা! নিরুপমার মাথার মধ্যে ধাক্কা দিল শিলু। হলোটা কি? সকালবেলা এত চেঁচাচ্ছিস কেন? চিৎকার শুনে নির্মলবাবুও বেডরুমের বারান্দা থেকে বেরিয়ে এলেন। ড্রেসিং গাউন পরে রোদে পিঠ দিয়ে তিনি বসে পাইপ খেতে খেতে কাগজ পড়ছিলেন। বললেন, কি রে শিলু, হলোটা কি? এত শোরগোল কিসের? ও মেশো, মেশো, মাকে বলো আমাকে খাওয়াতে হবে। শিলু উত্তেজিত হয়ে বলল, কেন সাত সকালে হঠাৎ তোকে খাওয়াতে হবে কেন? খুলেই বল। আমি জগিং করার পর হেঁটে ফিরছিলাম, এমন সময় দেখি একজন ভেরি টল এক্সট্রিমলি হ্যান্ডসাম প্রৌঢ় ভদ্রলোক লাঠি ঘোরাতে ঘোরাতে আসছেন। আমার পাশ দিয়ে যেতে যেতে হঠাৎ বিড়বিড় করে বললেন, নীরু, নিরুপমা। স্বগতোক্তির মতো আপন মনেই। কে কে? চমকে উঠে বললেন নীরু। বললেন, দেখ শিলু, সাত সকালে মা মেশোর সঙ্গে ইয়ার্কি না? সবসময় তোর এই ফাজলামি ভালো লাগে না। আজকাল তোদের একটা সেন্স অফ প্রিপারেশন নেই। কথাগুলি বলতে বলতে ফর্সা মুখ কিন্তু লালও হয়ে উঠল নিরুপমার। তার ভিতরে ভিতরে তখন ভাঙচুর শুরু হয়ে গিয়েছিল। সত্যি মা? শিলু বলল। যত বাজে কথা। মেসোমশাই নির্মলবাবু বললেন, চিন্তায় ফেললি রে শিলু, পাঁচ পেরির রাস্তাতে কে তোকে দেখে নীরু বলে ভুল করবে? কোনো পাজি বুড়ো টুড়ো তোর সঙ্গে আলাপ করার চেষ্টা এমন করছে না তো? তার বিয়ের যোগ্য ছেলেও থাকতে পারে। না না, অমন রেসপেক্টেবল চেহারার লোক কখনো পাজি হতেই পারে না। কি জানি, জব্বলপুরে তো তোর মা স্কুল ফাইনাল পাশ করে এসে 1.5 বছরই মোটে ছিল। তারপর শালির দিকে ফিরে বললে, তুমি কি কিছু অনুমান করতে পারছো নীরু?
আমি? না না, আমি কি করি? ডাহা মিথ্যে কথা বললেন নিরুপমা। বাথরুম থেকে মাসি বেরোতেই শিলা বলল, ও মাসি, শিগগিরই এসো, মিষ্টি মুখ করতে হবে। কিসের মিষ্টি? আমাকে দেখে এক এক্সট্রিমলি হ্যান্ডসাম টল এল্ডারলি ভদ্রলোক নিরু নিরু করে রাস্তায় প্রায় অজ্ঞানই হয়ে পড়ে যাচ্ছিলেন। বললেন, এক নিরুকে তিনি চিনতেন, যিনি নির্মলবাবুর শালী, 30 বছর নির্মল রায়েরই শালী, রায় সাহেব পরেশ রায়েরই ছেলে নির্মল রায়। আমি? না, আমি কি করে? ডাহা মিথ্যা কথা বললেন নিরুপমা। ও তাই বলো, নাড়ু হবে নিশ্চয়ই। কালই বিকেলে তো এসেছে ওরা শুনলাম, রিটায়ার করছে শিগগিরই, এখানেই নাকি সেটেল করবে। পার্মানেন্টলি? চোখ বড় বড় করে শুধল শিলু। হ্যাঁ, না তো কি, নিজেদের বাড়ি আছে, এখানেই মানুষ হয়েছে, আসবে না? হারুবাবু তো কলকাতার বালিগঞ্জের মেয়ে বিয়ে করে কলকাতাতেই গিয়ে থিতু হলেন, জব্বলপুর ছেড়ে। তা করুন, বেশ করুন, সেটেল করুন, থাকুন, আসবেন। কিন্তু এ কি, আমার একমাত্র মাকে নিয়ে এমন? না, বাবাকে প্ল্যানচেটে ডাকতে হবে আমায়। শিলু বলল, মুখে কৃত্রিম গম্ভীরতা এনে, বাবাকে সব রিপোর্ট করতে হবে। ঠিক সেই সময়ই বাড়ির বেয়ারা ভেতরের উঠোনে এসে মেশোকে বলল, এক সাহাব আয়া। কন সাহাব? ইতনা সুবে সুবে? নাম নেই পুছা? पूछा तो साहब, उन्होंने कहा बगलवाला कोठी से आया हुआ, নাম নেই বলা। মেসোমশাই নির্মলবাবু চকিতে একবার শিলুর চোখে তাকালেন, বললেন, শিলুমা, দেখ তো গিয়ে কে এসেছেন, বসা ড্রয়িং রুমে, পূবের জানলাগুলো খুলে দে, আলো আসুক ঘরে। শিলু চলে যেতেই নীরুর দিদি নির্মলবাবুর স্ত্রী বললেন, বগলওয়ালা কোঠি থেকে? তারপর বললেন, নিশ্চয়ই নাড়ু। নির্মলবাবু বললেন, নীরুর দিদি ঘর থেকে যেতেই জামাইবাবু শালিকে বললেন, ডালপুরি বেশি করেই করো, হাঁটলে খিদে পায় মানুষের, বলেই গুনগুন করে গেয়ে উঠলেন, মোরা ভোরের বেলা ফুল তুলেছি। নির্মলদা, রোদ ভরা বারান্দা থেকে মুখ নিচু করে প্রতিবাদ করলেন নীরু। তারপর কুটনো কাটা ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালেন, বললেন, আমি বাথরুমে যাচ্ছি, তাড়াতাড়ি আজ চান করব, আজ ওর মৃত্যু দিন। শিলুটা জানে, তবুও সবসময় কি ইয়ার্কি ভালো লাগে বলুন নির্মলদা? আজকালকার ছেলে মেয়েদের মধ্যে গভীরতা বলে কি কিচ্ছু নেই?
নির্মলবাবু বললেন, সরি নীরু, আমারও মনে ছিল না। 5-5টা বছর কোথা দিয়ে যে কেটে গেল। আচ্ছা, যদি নাড়ু তোমার সঙ্গে দেখা করতে চায় কি বলবো? বলবেন যে আজ নয়, আজ আমার শরীর ভালো নেই, ব্লাড সুগারটা বেড়েছে। তাছাড়া বলবেন যে আজ ওর মৃত্যুদিন, আমার মন ভালো নেই। পারু বাইরে এসে নির্মলবাবুর সামনে দাঁড়ালেন। অবাক হয়ে বললেন, ও কি, নীরু কোথায় গেল? বাথরুমে। হঠাৎ কেন? আজকে শ্যামলের মৃত্যুদিন, এ কথা তুমি আমাকে আগে বলবে তো? না জেনেই নীরুর সঙ্গে ফাজলামি করছিলাম। তুমি তো এই করতেই আছো, কোনো সেন্স আছে তোমার? আর মেয়েটাও তেমন। আমার বলতেই বা হবে কেন? বোন কি আমার না তোমার? আমার মনে থাকে, আর তোমার থাকে না কেন? বলতে বলতেই শিলু এলো উঠোনে। কী রে, চলে এলি একা বসিয়ে রেখে? ছি, উনি তো চলেই গেলেন। কেন কেন রে? খুবই বকলেন আমাকে, বোধহয় আমাকে বকতেই এসেছিলেন। কেন, কি বলল কি নাড়ু? বললেন, মা, যৌবনের খুশি দিয়ে যাদের যৌবন চলে গেছে তাদের আহত করো না কখনো। যৌবন কারোরই চিরদিন থাকে না। তোমার বলা উচিত ছিল যে নীরু তোমার মা, তোমার বাবা কোথায়? কখনো আলাপই হয়নি ওনার সঙ্গে। আমার বাবা। আমি কথা শেষ করার আগেই উঠে পড়ে বললেন, না থাক, আমার স্ত্রীর আজ মৃত্যুদিন। বলেই উনি চলে গেলেন। সত্যি চলে গেলেন, আমাকে আর কিচ্ছু বলতে না দিয়েই চলে গেলেন। গেটের কাছে পৌঁছে বললেন, নির্মলদাকে আর পারু বৌদিকে বলো যে আমি এসেছি এখানে কাল বিকেলে, এখন তো এখানেই থাকবো, দেখা হবে, তাড়া নেই কোনো, আবার আসবো। নিরুপমা বাথরুমের দরজা খুলে বেরিয়ে গেলেন। সকলের মুখে চেয়েই বুঝলেন যে কিছু একটা ঘটেছে। বললেন, নির্মলদার সঙ্গে একটু বাজারে যাবি? ড্রাইভার আসবে না আজ? না, আজ তো রবিবার। নির্মলবাবু বললেন, না, নাড়ু নিজেই চলে গেল। নীরু বসল না একটু। শ্যামলের মৃত্যুদিনের কথা আমারও কিছু বলতে হলো না। কেন? নিরুপমা শুধলেন। শিলু মুখ নিচু করে বলল, আজ ওনার স্ত্রীর মৃত্যুদিন না? ও, তাই বুঝি? মুখ নামিয়ে বললেন নীরু।
শুনছিলেন বুদ্ধদেব গুহর লেখা গল্প দিনশেষে। গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন। আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।